নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনুপম, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকে আছি আমি বিরাটি নারায়ণপল্লীতে। এখান থেকে যদি বিরাটি স্টেশন ধরেন মোটামুটি দশ মিনিট লাগবে, ঠিক আছে, হেঁটে আর অটো মিলিয়ে, হেঁটে অটো বা টোটো। কারণটা কি দেখুন, কম দামে জিনিস পেতে গেলে একটু কষ্ট করতে হবে স্টেশনের দিকে পৌঁছানোর জন্য। এছাড়া স্কুল, কলেজ, হসপিটাল সমস্তটাই কিন্তু নিয়ার বাই। আর যেটা আমাদের এক্সপ্রেসওয়ে কল্যাণী যে কানেক্টিং হয়েছে বেলগড়িয়া এক্সপ্রেসওয়ে, এখান থেকে হাঁটা পথ ওই মিনিট বারো থেকে চোদ্দো, টোটো অটোতে লাগবে দু চার মিনিট, বেশিক্ষণ লাগবে না। বাইক থাকলেও খুব তাড়াতাড়ি আপনারা পৌঁছে যাবেন স্টেশন বলুন, এক্সপ্রেসওয়ে বলুন। দেখুন, কম দামের মধ্যে বাজেটের মধ্যে নিতে গেলে একটুখানি আপনাদের স্যাক্রিফাইস করতে হবে, একটু ভেতরে আসতেই হবে। প্রাইম লোকেশানগুলো যেগুলো একদম নিয়ার বাই হয় স্টেশন বা রোড, সেগুলোর জন্য কিন্তু অনেকটা টাকাই কিন্তু আপনাদেরকে বেয়ার করতে হবে, তো সেটা আমরা সবাই জানি। তাই যারা সাধ্যের মধ্যে বাজেটের মধ্যে সুন্দর পরিবেশে থাকতে চান, আমি বলবো আজকে সেই ভিডিওটা তাদেরই জন্য। যদি আপনারা কলকাতার বুকে ইনভেস্ট করতে চান, সঠিক ইনভেস্ট কোথায় করলে ভালো হবে, আমাদের চ্যানেল ফলো করুন, আমাদের সাথে থাকুন, আপনাদেরকে সব তথ্য দেবো। কথা বলতে বলতে বাড়ির কাছে এই হচ্ছে বাড়ির যে ফ্রন্ট ফেস, বাড়ির সামনে দেখতে পাচ্ছেন চওড়া রাস্তা, একেবারে ষোলো ফিট সতেরো ফিট রাস্তা চওড়া আছে। চার চাকা অনায়াসে আসবে। এখানে একটি ছোট মাঠ, এখানে একটি প্যান্ডেল আপ হয়েছে, মনে হচ্ছে যে কালী পুজো হয়েছিল এখানে, তো বেশ ভালো। ছোট একটি মাঠ আছে এখানে, ছোট একটি ঘরও করা আছে এখানে। যাই হোক, খুব সুন্দর পরিবেশে এখানে খুব ভালো ভালো সুন্দর ছোট ছোট বাড়ি দেখা যাচ্ছে। লোকালিটি বেশ ভালো, শান্তশিষ্ট পরিবেশ। বাড়ির যদি আপনারা বাউন্ডারি বলেন, বাউন্ডারি দেখে নিন, এই হচ্ছে বাড়ির বাউন্ডারি ওয়াল। এই অবধি কিন্তু এটা হচ্ছে পাশের বাড়ি, যে এই পাশে যে বাড়ি তার বাউন্ডারি ওয়াল হচ্ছে এই বড়, আর ছোটোটা যেটা আছে এটা হচ্ছে কিন্তু এই বাড়ির বাউন্ডারি ওয়াল। একেবারে সোজা চলে গেছে লম্বা পিছনে অবধি। আমি দেখাবো সেটা, আগে বাড়ির বাইরেটা আপনারা একটু ভালো করে দেখে নিন। সামনে গাছগাছালি লাগানো আছে। বাড়ির এই একটি এন্ট্রান্স, এখান থেকে ঢুকতে পারছেন। এটি হচ্ছে উত্তর দিকে মুখ রেখে বাড়িতে ঢোকার রাস্তা একটি, আর একটা হচ্ছে ওয়েস্ট সাইড, অর্থাৎ পশ্চিম দিকে মুখ করে কিন্তু এটি একটি গেট, পশ্চিম দিকে মুখ করে কিন্তু বাড়ির ভেতরে আপনারা ঢুকতে পারছেন। আর এই দিকে হচ্ছে যে বাড়ির শেষ এন্ড, এই হচ্ছে বাড়ির কিন্তু এন্ড যে পাঁচিল, এটা হচ্ছে পিছন দিকে সমস্ত করা আছে সেপটিক ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন। এটি কিন্তু ওয়ালটা হচ্ছে এন্ড, বেশ ভালো। পাশে হচ্ছে ঢালাই করা যেটি, এটা হচ্ছে সেপটিক ট্যাঙ্ক। এটা হচ্ছে এখানে রিজার্ভার করা আছে জলের, পাতকুয়া, নিচ থেকে জল ওপরে উঠছে, নিচের জল। এই হচ্ছে বাড়ির পিছন দিকটি, এখান থেকে যেমন বললাম যে এন্ট্রি এন্টার করা যাচ্ছে, আমি আপনাদেরকে সবটাই পুরো ভালো করে বুঝতে সুবিধা হয় আমি সমস্ত ডিটেলস কিন্তু দিচ্ছি। দারুণ লোকেশানে একেবারে বিরাটির, ঠিক আছে। তো এই যে বাড়ির এন্ট্রান্স যেটা ঠিক যে ঢুকবো, তো দেখুন, অর্থাৎ নর্থ সেকশন, উত্তর দিকে মুখ করে কিন্তু বাড়িতে আমরা প্রবেশ করব। এই ঢোকার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানটায় কিন্তু একটি রুম করা আছে, বেশ ভালো সাইজ রুমের, খারাপ না, এরকম সমস্ত স্লাইডিং উইন্ডো করা আছে, দেখে নিন। এটি হচ্ছে দক্ষিণ দিক, সাউথ। যখন আপনারা বাড়ি থেকে বেরোচ্ছেন তখন হচ্ছে দক্ষিণ দিকে মুখ করে কিন্তু বাড়ির বাইরে যাচ্ছেন। দক্ষিণ দিকটা খোলাই আছে পুরো, হাওয়া বাতাস কিন্তু ভালো আসবে। এই ছিল হচ্ছে রুম। রুমের সাইজগুলো কিন্তু বেশ স্পেসিয়াস, সুন্দর রুমের সাইজ থাকছে। পাশে আরও একটি বেডরুম, দেখুন সুন্দর, সাউথের দিকে এটি, এটি হচ্ছে ওয়েস্ট সাইড, ভালো করে দেখে নিন। সুন্দর কিন্তু রুমের সাইজ, সমস্ত বুঝতে পারছেন, আসবাবপত্র জিনিসপত্র রাখাই আছে। সাইজ নিয়ে কোনো কথাই কোনো প্রসঙ্গে উঠছে না, খুব সুন্দর মেজারমেন্ট রুমগুলির। এখানে থাকছে আরও একটি বেডরুম, দেখুন স্পেসিয়াস বেডরুম। এখানে আমাদের ঠাকুরের জায়গা, এখানে একটি ছয় সাত খাট কিন্তু আছে। স্পেস কিন্তু বেশ স্পেসিয়াস। চাইলে আপনারা এখান থেকে আপনারা ডাইনিং করতে পারেন, কারণ কিচেনটা ঠিক ওনারা বাঁ দিকে করেছেন। এখানে একটি আর্চ করা আছে, সুবিশাল সুন্দর একটি স্লাইডিং উইন্ডো তার সাথে করা আছে, দেখতে পাচ্ছি। এখানটা কিন্তু রান্নাঘর কিন্তু ইউজ করছেন, স্পেসিয়াস, খুব বড় সাইজের কিন্তু রান্নাঘর হিসাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারছেন। সুন্দর এরকম গ্রিন গ্রানাইটের ইউজ হয়েছে, দেখতে পাচ্ছেন। সিঙ্কের ব্যবস্থা আছে, বেশ বেশ ভালো। এই ছিল হচ্ছে কিচেন। কিচেনের পরে এখান থেকে আমরা যখন বেরিয়ে আসছি, যেমন বলেছিলাম এখানে আরও একটি এন্ট্রান্স, এটা কিন্তু আপনারা এখান থেকে ইউজ করতে পারছেন। এটি যখন বেরোচ্ছেন এটা পূর্ব দিক, আর যখন ঢুকছেন ভেতরে এটা হচ্ছে পশ্চিম দিক। এখানে কিন্তু যে রিজার্ভার দেখুন, এখানে কিন্তু পাম্প মেশিন করা আছে, এখানে আপনার তলা ঠিক এই তলা ঠিক রিজার্ভার করা আছে, বেশ ভালো। এখানটা পুরোটা কিন্তু রিজার্ভার পেয়ে যাচ্ছেন। থাকছে এখানে দুটি বাথরুম, আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন এই একটি বাথরুম, স্টাইলসের কাজ বেশ ভালো করা আছে, বাড়ির বয়স কিন্তু খুব বেশি না। তো এই হচ্ছে যে কমোড সিস্টেম করা আছে। এই ছিল একটি বাথরুম, আর একটি বাথরুম ঠিক ডান দিকে। এটি হচ্ছে বেঙ্গলি প্যাটার্ন ইউজ হয়েছে। বাথরুমগুলির সাইজ কিন্তু বেশ ভালো, খুব খারাপও না, বেশ খুব ছোটও না, মিডিয়ামের মধ্যে বেশ ভালো দুটি বাথরুম ছিল দুটোই পাশাপাশি। এরপরে এখান থেকে সিঁড়ি দিয়েও চাইলে ছাদে যেতে পারছি, সেটা নিয়ে যাব। যেমন বলেছিলাম যে আর একটি বেডরুম করা আছে, পুরোপুরি একদম আলাদাভাবে করা আছে। বাড়িতে ভাড়াটিয়া রাখতে চান তো ভাড়াটিয়া রাখার জন্য কিন্তু one room with kitchen cum kitchen plus একটি ওয়াশরুম, স্পেসিয়াস। দেখুন চোদ্দো বাই বারো কিন্তু রুমের সাইজ। জমির পরিমাপ আমি বলে দেবো। এই হচ্ছে কিচেন, ছোটোর উপরে বেশ কম্প্যাক্ট, বেশ ভালো কিচেনটির সাইজ, খারাপ না। পাশে থাকছে যেমন বললাম এখানে একটু ওয়াশরুম করেছে, করা আছে। দেখুন স্পেসিয়াস, যথেষ্ট স্পেসিয়াস কিন্তু এই ওয়াশরুম। এই ছিল সমগ্র কিন্তু যে সেপারেট করা আলাদাভাবে একদম পুরো, চাইলে এটা আপনারা ইউজ করতে পারছেন। ভাড়া দিতে, ভাড়াটিয়া রাখতে চাইলে ভাড়াদের জন্য কিন্তু এই রুমটিকে আপনারা দিতে পারছেন। একেবারে কারোর সাথে কোনো সম্পর্কই থাকবে না। ভাড়াটিয়া পুরো নিজস্ব এই রাস্তাটা ইউজ করতে পারছে, যেটা ওনারা সোজা চলে যাবেন নিজেদের রুমে, অর্থাৎ কারোর সাথে কারোর লিঙ্ক কিন্তু থাকছে না। এটা কিন্তু ছিল নিচে টোটাল। তাহলে এক দুই তিন, তিনটে বেডরুম পেলাম, ডাইনিংও পেয়ে যাচ্ছেন, খুব ভালো। সমস্ত রুমগুলো কিন্তু স্পেসিয়াস। আমি কথা বলতে বলতে এই হচ্ছে ছাদ, দেখুন একদম দারুণ সুন্দর স্পেসিয়াস ছাদ। দেখুন এই পাশে অন্য লোকের জমি, সমস্ত চারিদিকে বড় বড় বাড়ি। আপনার যে দক্ষিণ দিক হচ্ছে এই সামনের দিকটি দক্ষিণ দিক। দেখুন এখান থেকে সমস্তটাই কিন্তু আপনি দেখতে পাবেন। এখানে প্যান্ডেল হয়েছিল, একটা পুজো দেখতে পাচ্ছেন। এটি অনেক বিশাল জমি, ফাঁকা আছে এখনো অবধি। বেশ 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 ভালো। তো এই যে দেখতে পাচ্ছেন টোটাল সমগ্র টানা লম্বা ছাদ, একদম তলার কিন্তু ভিত করাই আছে, সেই হিসেবে পাকাপোক্তভাবে ভিত করা। যদি কেউ চায় এটাকে কিন্তু আরও একতলা দোতলা তুলতে পারছে, তিনতলা অবধি। আর এই হচ্ছে দেখুন গার্ডেনিং করা আছে খুব সুন্দর। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের কাছে, বিরাটি স্টেশন একদম কাছে পেয়ে যাচ্ছেন। মানে একদম দারুণ সুন্দর পজিশন, দারুণ সুন্দর লোকেশানে। এরকম দক্ষিণ খোলা, দক্ষিণের দিকে হাওয়া আরামসে পাবেন একদম বাড়িতে বসে, ঘরে বসে, ছাদে বসলে তো অনেক হাওয়া, হাওয়াই হাওয়া। তো টোটাল কিন্তু যে বাড়ির, বাড়ির যে একতলা বাড়ি, থ্রি বেডরুম থ্রি টয়লেট সহ টোটাল জমির পরিমাণ হচ্ছে এক কাঠা বারো ছিটাক। দাম রেখেছেন, শুনলে অবাক হবেন না, ফর্টি ফাইভ ল্যাক্স, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তার সাথে যদি আমাদের চ্যানেল থ্রু দিয়ে আসেন অবশ্যই একটা ডিসকাউন্ট, নেগোসিয়েশনের জায়গা আছে। আসুন আগে এসে দেখে যান। আমি বলছি দেখলে কিন্তু বাড়ি এক কথা পছন্দ হবে। টোটাল সমগ্র যে মেঝে আছে সব সিমেন্টেড করা আছে, পুরো টোটালটাই সিমেন্টেড মেঝে। থ্রি বিএইচকে থ্রি টয়লেট দারুণ সুন্দরভাবে মেনটেন করা আছে। তাই বলবো আগে এসে দেখুন, দেখাশুনো ফ্রি, কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার। তাই দেরি না করে তাড়াতাড়ি যোগাযোগ করুন যারা যারা কম দামের মধ্যে আপনারা বাড়ি চাইছেন। তাই বলবো ভালো লাগলে চ্যানেলটাকে লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন প্রপার্টির সন্ধান দিচ্ছি বিভিন্ন জায়গার, বিভিন্ন এলাকার। বলবো চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই যাবেন। আজকের মতো এখানেই, দেখাবো কোনো পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।